জমে সংসার।
হয় রমণীর গুণে।
হ্যাঁ বাবা, পাশ থেকে কি বলছে সংসার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবে?
এসব
বলো, তোমাকে
বাকিটা জয়িতা কি সংসার?
জমে উঠেছে না জমে ওঠেনি এখন একটু যদি বলো।
জমে উঠেছে।
জয়িতা বেশি কথা বলতে চাইছে না, যদি আয়ানের আবার লেগ পুল শুরু করে তাই না?
আমি চাই ও কথা বলুক, বলছে চেপে চেপে বলতে, বলেই দাও, দেখিয়ে দাও তুমি কতটা কথা
আজকে জয়িতা বলেই দাও কি বলবে একশো পর্বে কি কি কার কার
কি কি
বলতে পারো,
উপর, হ্যাঁ হ্যাঁ
অভিযোগ আছে বলেই দাও।
হ্যাঁ, একশো পর্বে কি
বলেই দাও কি অভিযোগ আছে আয়ানের ওপর,
অভিযোগ আছে।
বলেই দিই।
বলেই দাও।
না না, সত্যি অভিযোগ নেই, আমি যদি এখন বলতে শুরু করি থামবো না।
হ্যাঁ, বলো না, আমি চাই দর্শক শুনতে চায় তোমার মুখের।
না না, আয়ন খুব ভালো ছেলে, শুধু ওই গলতি হো গয়ে মেরেছে।
আর যে মিথ্যেগুলো শিখিয়ে দিয়েছিলাম ওগুলো বলো না, যেগুলো সত্যি সেগুলো।
না, ভালো ছেলে, ভালো ছেলে।
কি পাওয়া একশো পর্বে দুজনের?
একশো পর্বে অনেক কিছু পেয়েছি, কি পাওয়া বলো না তুমি। আমি
ভয় পায় কথা বলতে।
মানে আয়ান আগে সব বলবে তারপর।
হ্যাঁ, তারপরে বলবে একদমই তাই, ও আয়ান যেটা বলেছে সেটাই আমি এটা বলতে চাই যে আপনারা খুব ভালো থাকুন, ভালোভাবে থাকুন।
ওকে ছোটবেলায় টুকলি ভালো করতো,
কে ও বাবা, সেটা তো মানে ছাড়ুন।
কে আমি? আই আমি টুকলি, আমি টুক আমি টুক আমি টুকলি করতে পারতাম না,
তাহলে এখন কপি পেস্ট কেন?
কপি পেস্টও করি না আমি, শুধু বলি, হ্যাঁ ও যেটা বলছে
হ্যাঁ এটা পারে। কি কপি করে সিনে। কালকে একটা সিনের একটা এক্সাম্পল দিই তোমাদের। আর একটা সিন হচ্ছে, আমি এরকম দেখছি, দেখতে দেখতে খুব ঝড় উঠেছে ঝড় উঠেছে এরকম সিন যাচ্ছে, থ্রি শটে যাচ্ছে, ও আমি আর আরেকজন ছিল ফ্রেমে, অডিয়েন্স দেখতে হবে।
ঠিক আছে।
না না না, আমায় বলতে হবে, মুঝে বলনা এই। তখন হঠাৎ করে আমি অ্যাক্ট করছি, আমি মাঝখানে ছিলাম সেন্টারে, হঠাৎ ঝড় উঠলে যেটা হয়, ঝড় তো এখানে রিয়েল উঠছে না, সেটে এডিট করা হয় তো, বাট আমাদের একটা ওরকম করতে হবে যাতে রিলেটেবল হয়।
খুব ঝড় উঠছে।
তো আমি এরকম ঝড় উঠছে, ঝড় চোখ আমরা যেরকম করি, এবার জয়িতা এরকম ঝড় এরকম এরকম করতে করতে হঠাৎ আমার দিকে দেখলো, আয়ান হাত এরকম করছে, তারা চুরি করতে হবে এটা, জয়িতা সাথে সাথে আমি পুরো দেখলাম ক্লিয়ার যে প্রথম থার্টি সেকেন্ডস উইদাউট ঝড় এরকম এরকম দেওয়ার পর তারপরে জয়িতার মনে পড়ে, তারপরে আবার সেই শটটা নিয়ে ভালোভাবে করা হয়।
ঠিক বলছে?
হ্যাঁ
বলো বলো, টাটকা কালকে সন্ধ্যের সিন এটা।
ঠিক বলছে।
জয়িতা ভালো কপি করে না। হ্যাঁ আয়ান এটা করলো, তার মানে
আরে জয়িতার পাওয়ার আছে, ঝড়ে জয়িতার চুল ফুল ওড়ে না, ওর উড়ে যায়, তাই জন্য জয়িতা তাকিয়েছিল।
চুলে সেট ফেট দেয় না ও স্ট্রংলি, ওই জন্য উঠছে না চুল।
আমি একটু বলো পরি লুকে কেমন লাগছে জয়িতাকে?
আচ্ছা রু
পরি ও বলবে
ও অলওয়েজ মানে অপূর্ব সুন্দরী, অপূর্ব।
দেবদত্ত, তোমার ফেভারিট লুক কোনটা? ওর গোটা এতগুলো তো লুক দেখেছি আমরা একশো পর্বের মধ্যে, তোমার ফেভারিট কোনটা?
আমি আজ পর্যন্ত ঠিকই করতাম না দেবী দুর্গাকে কত রূপে ভালো লাগে, আমার সব রূপই পছন্দ। তো আমি কি বলবো আমার হিরোইনকে কোন লুক, সব লুক খুব পছন্দের, খুব প্রিয়।
জয়িতা এত বড় কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে কিন্তু আজকে।
Thank you Ayan, হঠাৎ করে এত ভালো হয়ে গেলে কি করে?
হিরোইনকে দুর্গা রূপে,
সারাক্ষণ খারাপ।
হিরোইনকে দুর্গা রূপ দেয়।
আয়ান একটা জয়িতার একটা দেখি খারাপ কিছু বলো, তো সারাক্ষণ অভিযোগ করছে।
জয়িতার খারাপ হচ্ছে
দু মিনিট আগে কি বলেছি দু মিনিট পর ভুলে যাবো, আমি বলে দিই
ও না, আমাকে বলতে দাও তোমার খারাপটা, জয়িতা খুব কিপটে।
হ্যাঁ
যে কি বললে তুমি অন ক্যামেরা
হ্যাঁ তো সত্যি সত্যি ক্যামেরায় লুকোবো না, জয়িতা খুব কিপটে।
কেন কেন মানে
কেন?
আরে খাওয়ায় না, ট্রিট ফিট দেয় না, মানে সারাক্ষণ বলে তুমি খাওয়াও না, কিছু খাওয়াও না, এই এই চলে।
কিসে বুঝতে পেরেছো?
ফাইভ থাউজেন্ড পার্সেন্ট পাঁচবার বললাম আমি কিপটেই বলবো, আরেকবার বললাম কিপটে।
আজকে তো একটা বেশ
আজকে ও ঠিক,
ও রাইট,
ও সারাক্ষণ কিছু হবে ইউনিটের কেউ ধরবে, আয়ান ট্রিট দেবে, হিরো ট্রিট দেবে, আমি না কোনো হিরো দেবে।
আজকে ও আমি সকালবেলায় ডিল করে নিয়েছি।
আজকে বা এই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমাদের দুজন দুজনকে কোন গানটা ডেডিকেট করবে একটু বলো। একশো পর্বে স্পেশাল একটু রোমান্টিক, একটু ভ্যালেন্টাইন্স উইকও আসছে নেক্সট উইকে,
বলো।
একটু প্রেম প্রেম।
সব আমি বলবো, তুমি তো কিছুই বলছো না,
আমি তো বললাম হ্যাঁ এক্স্যাক্টলি, তোমরা বলো।
হ্যাঁ,
কিছুই বলছো না।
আয়ান বলাতেই পারছে না। আমি তো বলাতে চাই, বলছেই না। আমি কিন্তু সব থেকে বেশি পুশ করছি, আমি তোমাদের সাইডে। বলুন জয়িতা।
গান,
গান,
একটা ভালোবেসে গান গাবো না?
গান তো গাইতেই হবে।
হুম, কি গান, কি গান গাওয়া। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जुबान पर, सबको मालूम है और सबको खबर हो गई तो क्या।
সবকো মালুম হ্যায় और সবকো খবর হো গই।
ফোরটিন ফেবে তাহলে প্ল্যানিং,
ফোরটিন ফেবে আমরা সকাল থেকে একসঙ্গে শুট করবো রাত অবধি, আর তারপর ও কি করবে আমি জানি না, আমি কি করবো ও জানে না।
শুট করব রাত অব্দি, তারপরে ও এক ঘন্টা ড্রাইভ করে বাড়ি যাবে, আমি পাঁচ মিনিটে বাড়ি পৌঁছে যাবো।
ব্যাস এবার শেষ পর্যন্ত।
বেশ, আজকে শেষে দর্শকদের একটু বলে দাও, যেহেতু একশো পর্ব।
হ্যাঁ,
শেষে দর্শকদের এটাই বলবো, প্লিজ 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 প্রত্যেক দিন রাত নটার সময় সান বাংলার পর্দায় রূপমতি দেখুন।
নটায়
এইভাবেই ভালোবাসুন, সাপোর্ট করুন, যাতে আরো আরো অনেক দিন আপনাদের এন্টারটেইন করতে পারি, আপনাদের মন জিতে নিতে পারি। এইভাবেই আমাদের সুযোগ দিন, যত বেশি আপনারা টিভিতে দেখবেন তত বেশি আমরা বেশি দিন ধরে আপনাদের আনো মানে এন্টারটেইন করার সুযোগ পাবো।
এন্টারটেন করতে পারবো।
সো এবার রূপমতি বললো, মাঝে মাঝে এক দু লাইন করে বলে দিই, ছেড়ে দেবে,
হ্যাঁ, আর একটা মানে খুব ইম্পর্টেন্ট, আমাদের টাইম স্লটটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ আজ পাঁচ তারিখ অবভিয়াসলি আমি মনে করিয়ে দিচ্ছি, তুমি যাও এখান থেকে।
জানে আজকে অলরেডি পাঁচ তারিখ। ও না না না,
আমাদের টাইম স্লটটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, রাত আটটা থেকে নটায় চলে গেছে, তো তোমরা কিন্তু মিস করো না, অবশ্যই দেখো।
ও ও করো না, আচ্ছা তারপর না,
Thank
না
thank you.
এটাই
না
you, thank
বলার যে প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ হ্যাঁ এই একটু মজাটা করতে থাকি।
না, এই যে সারাক্ষণ ঝগড়া।
তবে প্লিজ রূপমতি দেখতে থাকুন, আর অবভিয়াসলি অফ ক্যামেরা এই খুনসুটি দেখতে গেলে আপনারা প্লিজ চ্যানেলগুলো চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন, সাপোর্ট করুন। Love you.
Thank you.
Thank you.
thank you.